ময়নামতি ওয়্যার সিমেট্রি, যা হচ্ছে দ্বিতীয় বিশ্বযুদ্ধে নিহত কমনওয়েলথ সৈন্যদের সমাধিক্ষেত্র। কুমিল্লা শহর থেকে নয় কিলোমিটার দূরে কুমিল্লা ক্যান্টনমেন্টের পাশেই যার অবস্থান। তো চলুন দেখে আসি, জেনে আসি। উনিশশো তেতাল্লিশ থেকে চুয়াল্লিশ সালের মধ্যে এই সিমেট্রিটি তৈরি করা হয়। এই রণসমাধিক্ষেত্র মূলত দ্বিতীয় বিশ্বযুদ্ধে অর্থাৎ উনিশশো উনচল্লিশ থেকে উনিশশো পঁয়তাল্লিশ সালে নিহত তৎকালীন ভারতীয় ও ব্রিটিশ সৈন্যদের কবরস্থান। দ্বিতীয় বিশ্বযুদ্ধে বার্মায় নিহত পঁয়তাল্লিশ হাজার কমনওয়েলথ সৈন্যের স্মৃতি রক্ষার্থে মিয়ানমার, আসাম, বাংলাদেশে নয়টি রণসমাধিক্ষেত্রের তৈরি করা হয়। বাংলাদেশের কুমিল্লা ছাড়াও চট্টগ্রামে আরও একটি রণসমাধিক্ষেত্র রয়েছে। তৎকালীন সময়ে ময়নামতি একটি ক্ষুদ্র গ্রাম হলেও সেনাবাহিনীর একটি বড় ঘাঁটিতে পরিণত হয়। এখানে স্থাপিত হয় বড় একটি হাসপাতাল। এছাড়া কুমিল্লা ছিল যুদ্ধ সরঞ্জাম সরবরাহের ক্ষেত্র, বিমান ঘাঁটি আর উনিশশো চুয়াল্লিশ সালে ইম্ফলে স্থানান্তরিত হবার আগে চতুর্দশ সেনাবাহিনীর সদর দপ্তর। এই সমাধিক্ষেত্রে মোট সাতশো ছত্রিশটি কবর বা সমাধিক্ষেত্র রয়েছে। এর মধ্যে অধিকাংশ হলেন সে সময়কার হাসপাতালের মৃত সৈনিকেরা। তাছাড়াও যুদ্ধের পর বিভিন্ন স্থান থেকে কিছু লাশ স্থানান্তর করেও এখানে সমাহিত করা হয়। বাহিনী অনুযায়ী এখানে এর মধ্যে রয়েছে তিনজন নাবিক, পাঁচশো সাতষট্টি জন সৈনিক এবং একশো ছেষট্টি জন বৈমানিক। তবে এর বাইরে তেরো জনের পরিচয় সঠিকভাবে জানা যায়নি। অধিকাংশই খ্রিস্টান সমাধি হওয়ার কারণে অনেকেরই ধারণা এটি একটি খ্রিস্টান সমাধিক্ষেত্র। তবে এ ধারণাটি কিন্তু একেবারেই ভুল। এখানে মুসলিম, হিন্দুসহ অন্য ধর্মেরও সমাধি রয়েছে। বিভিন্ন ধর্ম হওয়ার কারণে সৈনিকদের ধর্ম অনুযায়ী তাদের সমাধি ফলকে নাম, মৃত্যু তারিখ, পদবীর পাশাপাশি ধর্মীয় প্রতীকও এখানে লক্ষ্য করা যায়। প্রতি বছর নভেম্বর মাসে সকল ধর্মের ধর্মগুরুদের সমন্বয়ে এখানে একটি বার্ষিক প্রার্থনা সভা অনুষ্ঠিত হয়ে থাকে। দর্শক, প্রকৃতিকে আমি খুব কাছ থেকে অনুভব করতে চাই, জানতে চাই ইতিহাস, ঐতিহ্য এবং আপনাদেরকে জানাতে চাই। তাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন। আর এখন এখান থেকে চলে যাব কুমিল্লার আরেকটি ঐতিহ্যবাহী স্থান কুমিল্লা শালবন বিহার। তো সে পর্যন্ত সকলে সাথে থাকুন, দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে।